বাঘ মামা, আমাদের তো হায়না ঘিরে ফেলেছে। বাঘ মামা, তোমারে তো অনেকদিন ধরে দেখি নাই, তুমি কোথায় ছিলা? আর কইস না রে বাইক নে, এক সপ্তাহ ধরে অসুখ আছিন, তাই গুহার ভিতরে আসিলাম, এর লাগে তুই দেহস নাই। মামা, তাহলে তো মনে হয় অনেকদিন ধরে বালা কিছু খাইতারো নাই। হরে বাইক নিয়ে এই জন্যই বাইরে এলাম, দেখি বাইরে কিছু পাই কিনা। শরীরে তো শক্তি নাই যে শিকার কইরা খাইমু। মামা, তাইলে আমারে তুমি আগে খবর দিতা, তোমার গুহার ভিতরে নিয়ে আমি খাওয়ান দিয়ে থইতাম। জানোস তো আমার ভয়, আমার কাছে কেউ আয় না, খবরটা দেম কার মাধ্যমে? ঠিক আছে মামা, চিন্তা করো না, মামা বাইকনা যেখানে বিপদ নাই সেখানে। শুনছি সুন্দরবনে নাকি এখন বড় বড় লাল কাঁকড়া পাওয়া যায়, চলো সুন্দরবনতে লাল কাঁকড়া ধরে আনি। হরে বাইকনি, তুই একবার আমার মনের কথাটা কইছস। অনেকদিন ধরে শাক পাতা খাইতে খাইতে মুখ তিতা হয়ে গেছে গা। তাড়াতাড়ি ল সুন্দরবন থেকে লাল কাঁকড়া ধরে আনি আর এনে পার্টি করি। তোর সাঙ্গ বাঙ্গ যা আছে সব গোলা খবর দে, কালকা কালকে আমরা যাইমু। ঠিক আছে মামা, কালকা সকাল সকাল আমার সাঙ্গ বাঙ্গ সব করে নিয়ে জঙ্গলে থাকমু, তুমি তাড়াতাড়ি চলে আইসো। কি রে বাইক নিয়ে তোর সাঙ্গ পাঙ্গ কই, সবগুলো রেখে নিয়ে আইসিস তো? হ মামা, সব গোলা লইছি। কই রে তোরা কাল্লু পাল্লু সাল্লু, তাড়াতাড়ি আয়, জঙ্গলে ভেতর কাঁকড়া ধরতে যাইতে হবে। বাইক নিয়ে তো সব বন্ধুরে কয়ে দেশ জঙ্গলে পেতে যেন সাবধানে থাকে আর একসাথে থাকে। জঙ্গলের ভেতর কি একটা ভয়ানক প্রাণী জানি আইছে। ঠিক কইছো মামা, আমিও কথাটা শুনছি। আর হায়নার তো উৎপাত তো আছে ওই। ল তাইলে ভিতর দিকে যাই।
I I T A নানি গেছে বল মাসে, আমরা যাচ্ছি নাচতে নাচতে, কি মজা।
এই শুন কাল্লু পাল্লু সাল্লু, তোরা এদিকে কাঁকড়া বিছাতে থাক, আর অন্যদিকে আমি আর মামা গায়ে খুঁজতেছি। আর কোনো যদি সমস্যা হয় আমাদের জানাবি, বুঝছস? একসাথে থাকবি আর দুষ্টামি করবি না কিন্তু তোরা। যাই, এখন আমরা যাচ্ছি ওইদিকে। উম আইসা আঙ্গরে জ্ঞান দিত, আমরা যেন বুঝি না। কিরে কাল্লু, কি কইলি? কিছু কয় নাই, যা তাড়াতাড়ি কাঁকড়া খুঁজ। বাগিনা, এই জায়গায় মনে হয় ভালো কাঁকড়া পাওয়া যাইতারে। হ মামা, এই জন্য তো এদিকে আসলাম। লো তাইলে পানিতে নাইমা কাঁকড়া খোঁজা শুরু করি, তাড়াতাড়ি চল। বাগিনা, একটা গান মনে পড়তাছে, গানটা কইতাম। ঠিক আছে মামা, কও তাইলে। সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, তাই জন্য আমি শহরতে থাকি না, এই লেগে আইলাম নদীতে কাঁকড়া ধরিতে।
মামা এগুলা কি গান কইতাছো তুমি? এগুলা গান? মামা ওয়াও ওয়াও অনেক সুন্দর হইছে মামা, আবার একটা কও। দেহ আইছে কইটা, আয়ের বান্দর লাইন ফাল ফারা শুরু হয়ে দিছে। তোর কাকড়া খোঁজা আছে না কিয়া? ওইদিকে কাকড়া না, এর লেগে আয় ফুটছি। আইসস বালা কথা, আয় রে বান্দর লাইন ফাল ফারু লাগবো। তোর ফাল দেখে এদিকে কাকড়া গুলা ফালাই দেবো গা, পরে কাকড়া ব্যায়াম করতে। ঠিক আছে মামা, আর পালাপালি করতাম না। আমার না মনে চাইতেছে একটা ও করে শব্দ করতাম, করি তুমি কইলে আমি করাম। কিরে বাইক না, এরম পাগল ছাগলের লগে তুই কেমনে চলাফেরা করস? এক একটা তো তাসিরা দেখে মনে হইতেছে তারা শিয়াল না বান্দর, বান্দর লাইন ফালাফালি শুরু করে দিছে। আর উ করে শব্দ করবা, আর হায়না যদি হুন তারে আয়া কামড়ায় ফুটকি লাল বানায় লাইব। আর তাড়াতাড়ি কে অন্যদিকে কাকড়া খোঁজ, দুপুরের সময় হয়ে দিতেছে। আর পেটের ভিতরে কিন্তু ইন্দুরে দৌড়াদৌড়ি শুরু হয়েছে খিদার ঠেলাই, তাড়াতাড়ি যা। ঠিক আছে যাইতেছি। হম কি মজা রে, কতদিন ধরে পালা পোড়া খাই না, শাক সবজি খাইতে খাইতে মুখ তিতা হয়ে গেছিন, এখন একটু ভাল লাগতাছে। এ লাল লাল কাঁকড়া খাইয়া খালি কর কর মর মর মজাই লাগতাছে। ও মামা সত্যি আমারও ভাল লাগতাছে। মামা এরা কে আওয়াজ শুনতে পাইছো নাকি? মনে হইতাছে আমাদের আশেপাশে হায়না আছে, হায়নার আওয়াজ এটা মনে হয়। ওরে বাইক না, হায়নার আওয়াজই হইব, তাড়াতাড়ি বলাইতে হইব, তাড়াতাড়ি বলাই আনতে, হায়না আইলে কিন্তু আঙ্গ চিরা বিরা খায়া লাইব। এই কাঁকড়া গুলা মাথাতলো মাথাতলে দৌড় লাগা। তাড়াতাড়ি দৌড় দে, সামনে শিয়ালের গন্ধ পাইতাছি, তাড়াতাড়ি যা। এই শালারা কোথায় পালাই গেল, চারদিকে খুঁজা। বাঘ মামা আমরা তো মানুষের সবজি ক্ষেত পাড়ায় পাইন গেলাইতেছি, তার ক্ষতি হইতেছে না? আরে বেটা আগে নিজে ধান বাসা, ধান বাসা নিয়ে এলো ফরজ, পরেরটা পরে দেখা যায় মানে আগে ফালাইতে থাক। পিছে হায়না দরতালে সব ছুটে দিব নে, তাড়াতাড়ি ফালাইতে থাক। বাঘ মামা তুমি দৌড়াইতেছো কে? তুমি তাহলে তো হায়নার কার ধরে কার মট খেলতারো। আরে বেটা দেওয়াস নাই কত বড় বড় হায়না। আর কইলাম না আমি অসুস্থ ছিলাম, আমার শরীরে কিন্তু শক্তি নাই, লড়াই করাম কেমনে অতটির লগে। কথা না কয়া দৌড়াইতে থাক, পিছনে হায়না আইতেছে, হায়না শব্দ পাস নাকি? দৌড় লাগারে হেইয়ো হইতেছে রে হেইয়ো, আরো জোরে। দৌড়ার ফোন নামে গেল না। তাড়াতাড়ি দৌড়াইতে থাক, একটারও ছাড়বি না কিন্তু, সব কলারে ধরবি, অনেকদিন ধরে খাইমু।
নৌকা দুইটা পড়ছে, হায়না তোলা করে আর কিছু কইতাছ না। আম্মা ঠিক কইছ, নৌকা আছেন দেখিয়া এবার মতো বেঁচে গেলাম। বটবটি নৌকা, তারপরে তো কামটা হইল আঙ্গ। দেহি হায়নারা যাক, পরে আমরা যাই কেনতে। এবার মতো খালি নৌকা দুইটা বাচ্চা গেলি, আরেকবার আইস খালি দত তাহলে সব কলের কামড়ায় বাসা লাল বানায় না বলে। খালি আইস আরেকবার খালি জঙ্গলে ভিতরে সব টেরে দেইয়া দিব। এই বাইক না নৌকা স্টার্ট কর। এবারের মতো তো হায়নার হাত থেকে বেঁচে গেলাম। এখন জঙ্গলে অন্য মাথায় আইছি, এখন ভালো করে কাঁকড়া খোঁজ, তাড়াতাড়ি সন্ধ্যার আগে কাঁকড়া নিয়ে আবার চলে যাইতে হইব। যা কাঁকড়া খোঁজ, আমরা চলে যাচ্ছি অন্যদিকে কাঁকড়া খুঁজতে। বুঝলে বাগনে, সুন্দরবনের কাঁকড়া খাইতে না অনেক স্বাদ। হ মামা ঠিক কইছ, এত কিছু ভয় থাকার পরও আমরা সুন্দরবনে কিনলে গাই স্বাদ দিকে তো আই. মামা এই লাল কাঁকড়া গুলা খাইতে যে কর্মর কর্মর করে কি মজা যে লাগে, খালি মজাই লাগে। ও বাগনে ঠিকই কইছস, সত্যি অনেক মজা লাগে, এই লাগি তো আইসি তোর লগে লাল কাঁকড়া খাইতাম। বাগনে চল কাঁকড়া খোঁজা শুরু করি, নাহলে সন্ধ্যা হয়ে যাইব। মামা কি শব্দ শুনছো নাকি? ও ভাগ্নে আমিও তো শুনলাম। ইরে এবার দৌড়ে দৌড়ে আইতাছস কিয়া, কিছু কইবে নাকি? সুন্দরবনের পশ্চিম পাশ দিয়ে বড় একটা বিশাল আকারের একটা অজানা প্রাণী আমাদের উপর আক্রমণ করছে। আমরা দৌড়ে দৌড়ে পালায় পড়ছি, কিন্তু কালুরে আটকে লাইছে। তাড়াতাড়ি আমরা এই জঙ্গলতে পালাইতে হবে, তা না হলে আঙুরে কিন্তু খাইয়া ফেলাইবো। তোর বাঘ মামা থাকতে তোরা এত ভয় পাইতেছিস কিয়া? ওটার কয় সামনে আইতো। উম হায়না দেখলে লেজ গুটে পালাইতে থাকে, ওটার সামনে লড়াই করব। হায়না তো পালাই কামড়া, ওইটা তোমার গলায় কামড় দিয়ে গলা ভেঙে লাইব। বাঘ মামায় প্রাণীটা কালোটাকে খেয়ে ফেলছে। তাড়াতাড়ি নৌকা ছাড়ো, তা নাহলে আমাদেরকে খেয়ে ফেলবে। এই প্রাণীটা এদিকে আসতেছে।
তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে দিবা, আর মনে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।